দার্জিলিংয়ের কাছে বেশ কিছু অফবিট স্থান যেগুলি প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গসম। দার্জিলিং হিমালয়ের কোলে অবস্থিত এক স্বপ্নের মতো জায়গা, যেখানে প্রকৃতি যেন আপন ঐশ্বর্যে নিজেকে উজাড় করে দেয়। তবে দার্জিলিং শহরের মূল আকর্ষণগুলি ঘুরে দেখার পর অনেকেই খুঁজে ফেরেন একটু নির্জন, শান্ত পরিবেশ, যেখানে পর্যটকের ভিড় নেই কিন্তু প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। দার্জিলিংয়ের আশেপাশে এমন কিছু অফবিট গন্তব্য রয়েছে যা প্রকৃতি প্রেমীদের কাছে যেন স্বর্গসম। চলুন একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই অপরূপ স্থানগুলির কথা। চটকপুর। দার্জিলিং শহর থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে অবস্থিত চটকপুর একটি শান্ত ও নির্জন পাহাড়ি গ্রাম। ৭,৮৮৭ ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রাম থেকে কাঞ্চনজঙ্ঘার এক ঝলক দেখা যায় পরিষ্কার দিনে। ঘন বন, বুনো ফুলের গন্ধ, পাখির ডাক আর চা বাগানের সবুজ মোড়া এই গ্রাম একেবারে নিরিবিলিতে সময় কাটানোর জন্য আদর্শ। এখানকার ইকো হোমস্টেগুলি অত্যন্ত জনপ্রিয়, যেগুলো স্থানীয়দের দ্বারা পরিচালিত। দাবাইপানি। দাবাইপানি মানে ওষুধি জল। দার্জিলিং থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে এই গ্রামটি এখনও অনেকেই অচেনা। এখানকার পরিবেশ একেবারে নির্মল ও প্রাকৃতিক। কাঞ্চনজঙ্ঘার দর্শন এখান থেকে পাওয়া যায় এবং সকালবেলার নীরবতা ও সন্ধ্যার সূর্যাস্ত যেন মন ছুঁয়ে যায়। যারা ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির কোলে নিঃশব্দে সময় কাটাতে চান, তাদের জন্য এটি একেবারে উপযুক্ত। তাওয়াকোশি। মিরিকের কাছাকাছি অবস্থিত তাওয়াকোশি একটি ছোট্ট গ্রাম, যেখানে রাস্তার নদীর ধারে আপনি প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে পারবেন। নদীর কুলকুল শব্দ, ঘন সবুজ বনাঞ্চল, স্থানীয় লেপচা সংস্কৃতি সবকিছু মিলিয়ে এটি একটি নিঃশব্দ অথচ প্রাণবন্ত গন্তব্য। রিভার সাইড ক্যাম্পিং এবং মাছ ধরার মতো অভিজ্ঞতাও নিতে পারেন এখানে। জোড়াপোখরি। জোড়াপোখরি নামে বোঝা যায় এখানে দুটি ছোট হ্রদ আছে। ৭,৮০০ ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গাটি শান্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মিশ্রণ। চারিদিকে চিরসবুজ বন এবং হ্রদের পাশে বসে পাখির ডাক শুনতে সময় কাটানো যেন এক অন্যরকম প্রশান্তি দেয়। এখানে বিরল প্রজাতির স্যালাম্যান্ডার দেখা যায়, যা এই জায়গাটিকে আরো আকর্ষণীয় করে তোলে। রামধুরা। কালিম্পংয়ের কাছে অবস্থিত রামধুরা একটি অসাধারণ দৃষ্টি সুখদায়ী গ্রাম, যেখানে থেকে তিস্তা নদী ও কাঞ্চনজঙ্ঘা অপূর্ব দৃশ্য দেখা যায়। এই গ্রামে পৌঁছাতে একটু কষ্ট হলেও সেই কষ্ট ধুয়ে যায় ভোরের মেঘ ও সূর্যালোকের খেলায়। এখানে রাতের আকাশে অসংখ্য তারা দেখা যায় এবং সকালে পাখিদের কলকাকলি এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। সামসিং। ডুয়ার্সের অঞ্চলের এক প্রান্তে অবস্থিত সামসিং প্রাকৃতিক সৌন্দর্য এবং জীব বৈচিত্র্যের এক চমৎকার মিলনস্থল। চা বাগান, নদী, ঝর্ণা এবং নীল পাহাড় সারি সব মিলিয়ে সামসিং যেন প্রাকৃতিক এক খোলা বই। এখানকার মৃগমারি বনভূমি ও রকি আইল্যান্ড এলাকা প্রকৃতি পর্যবেক্ষকদের জন্য বিশেষ আকর্ষণীয়। তাহলে এইসব জায়গাগুলির সৌন্দর্য কোনো গাইডবুকে লেখাই থাকে না, বরং নিজের চোখে দেখে ও মন দিয়ে অনুভব করলেই বোঝা যায় কি অপরূপ দৃশ্য।
প্রাকৃতিক সান্নিধ্যের সময় কাটাতে চাইলে দার্জিলিংয়ের এই অফবিট গন্তব্যগুলি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখা উচিত। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ছোট্ট ইনফরমেটিভ ব্লগটি? এইভাবে আপনারা প্রচুর informative vlog আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই স্ট্রিমিংয়ের মাধ্যমে পাবেন এবং তার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব শুধু করলেই হবে না, পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের next another informative streaming blog at Studio VeerFilms.